আচ্ছা, কখনো এরকম মনে হয়েছে যে ছোটোবেলার দিনগুলো যেন কাটতেই চাইতো না, কিন্তু যত বড় হয়েছি সময়ের গতি যেন ততই তরতর করে বেড়ে গেছে? ২০১৫ সালে একটা এক্সপেরিমেন্ট করা হয়। মোট ২৩৩ জনকে বয়সের ভিত্তিতে তিনটে আলাদা গ্রুপে ভাগ করা হয়। প্রথম গ্রুপে থাকে ১৫ থেকে ২৯ বছর বয়সীরা, দ্বিতীয় গ্রুপে ৩০ থেকে ৪৯ বছর বয়সীরা, আর তৃতীয় গ্রুপে ৫০ থেকে ৮৯ বছর বয়সীরা। এই তিনটে গ্রুপকে বলা হয় মনে মনে ১২০ সেকেন্ড বা ২ মিনিটের হিসেব করবে, এবং যখন তাদের মনে হবে যে ২ মিনিট হয়ে গেছে তখন তারা থামতে বলবে। তারপর তুলনা করে দেখা হবে তাদের মতে ২ মিনিট আর ঘড়ির ২ মিনিটের মধ্যে কত পার্থক্য থাকলো। দেখা গেল প্রথম গ্রুপ গড়ে ১১৪ সেকেন্ড, দ্বিতীয় গ্রুপ গড়ে ৯৬ সেকেন্ড এবং তৃতীয় গ্রুপ গড়ে ৮৬.৬ সেকেন্ড মেপেছে। অর্থাৎ বয়স বাড়ার সাথে সাথে সময়ের গতি আমাদের কাছে সাধারণভাবে বেড়ে যায়। মানে সময়ের গতি বাড়ে না, কিন্তু আমাদের মনে হয় যেন সময় তাড়াতাড়ি কেটে যাচ্ছে। সেই একই পেপারে গবেষকরা আরও লিখেছেন যে এরকম হওয়ার কারণ ছোটবেলায় আমাদের কাছে সব অভিজ্ঞতাই নতুন থাকে। এই নতুনত্বের কারণেই মনে হয় যেন সময় কত আসতে চলছে, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে আমাদের সব কাজকর্ম রিপিটেটিভ হয়ে যায়, তাতে নতুনত্ব আর কিছু থাকে না। তাই আমাদের ব্রেন অটো পাইলট মোডে চলতে থাকে, আর সময় কোথা দিয়ে চলে যায় আমরা বুঝতেই পারি না।